হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? জানি এই গরমে কেউ ভালো নেই, তাও যাবো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো বন্ধুরা, আজকের কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, তো আজকের এসেছি কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি তার আগে আরেকটা কথা বলে দিই, meesho থেকে মাত্র চারটে পার্সেল অর্ডার করেছি পাঁচশো টাকার মধ্যে। তো তো চলো তোমাদের সাথে পার্সেলগুলো শেয়ার করা যাক। তো চলো বেশি না বকে তোমাদেরকে দেখাই। মাত্র পাঁচশো টাকার মধ্যে চারটে পার্সেল। তো চলো কী কী কিনেছি দেখাই। এটা যাই না দেখি, এটাকে কাটি কেটে দেখি কি হয়। এটা আমার মনে হচ্ছে এটা স্টোল হবে। তো বন্ধুরা তোমরাও কমেন্টে জানিও তোমরা কারা কারা meesho থেকে জিনিস কিনতে পছন্দ করো, কাদের কাদের ভালো লাগে, প্লিজ কমেন্টে প্লিজ জানিও। আর আমার খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে স্টোল, এখানে তিনটে আছে, আমি তিনটে স্টোল অর্ডার দিয়েছিলাম। তো চলো কাপড়টা কেমন এসছে কেমন এসছে না এসছে দেখি ভালোভাবে বের করে। ওয়াও, কাপড়টা ধরতে খুব নরম একদম। তো বন্ধুরা এটা মাত্র নিয়েছে একশো কুড়ি টাকা, মাত্র নিয়েছে একশো কুড়ি টাকা। এই তিনটে তিনটে একসাথেই ছিল, তিনটে একসাথে নিয়েছে একশো কুড়ি টাকা। তো এটাও ভালো এসছে। তো বন্ধুরা তোমরা প্লিজ কমেন্টে জানিও ডিজাইনটা কেমন হয়েছে। আর স্টোলটা কিন্তু যেমন মানে লম্বা লাগে, যেমনি লম্বা লাগে তেমনি লম্বাটা এসছে, বেশি বেটেও আসেনি। তো দেখতে পাচ্ছ এই যে তিনটে, তো তিনটে ডিজাইন কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। তো চলো এখন যাব দেখি এবারের পরে কোন পার্সেলটা আসে। এ দেখো জামা, কুর্তি অর্ডার দিয়েছিলাম, গ্লাস হাতা। তো এইটা বেশি নেয়নি, এটা কত নিয়েছিল মনেও নেই, এটা কত নিয়েছিল, এইটা নিয়েছিল মনে হয় একশো তিরিশ টাকা না চল্লিশ টাকা নিয়েছে, তিরিশ হবে, তিরিশ না চল্লিশ ঠিক মনে পড়ছে না, তিরিশ নালে একশো এরমই নেবে। তো একটা পিঙ্ক কালার দিয়েছি ছপছপের মধ্যে, গ্লা গ্লাস হাতা, কাপড়টা ওয়াও খুব স্মুথ এসছে। তো দেখতে পাচ্ছ আমার কেমন লাগছে বন্ধুরা প্লিজ কমেন্টে জানিও। খুব নরম কিন্তু কাপড়টা।
তো আমি কিন্তু কুর্তির কালার দেখেই স্টোলগুলো অর্ডার দিয়েছি, মানে যেটার সাথে যেটা মানাবে সেটাই পরবো। কালো দুটো যে স্টোল কিনেছি ওই দুটো কিন্তু এই কুর্তিটার সাথে পরা যাবে, এই যে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে এটার সাথে কিন্তু এই দুটো পরা যাবে। তো এটাও খুব স্মুথ আছে, নরম, একদম নরম, দুটোই সেম একই এসছে গ্লাস হাতা। তো বন্ধুরা তোমরা প্লিজ কমেন্টে জানিয়ে দুটো কুর্তি কেমন লেগেছে। তো চলো এখন দেখানো যাক জুতো। তো একটা একটা কালার দিয়েছিলাম আকাশি, মানে সবুজ টাইপের, আরেকটা দিয়েছিলাম আকাশি টাইপের। তো দেখি এটা কি কালার জুতো। তো আগে জুতোটা বের করি, তারপর বলছি এটা কত নিয়েছে। এইটা নিয়েছে একশো কুড়ি টাকা এই জুতোটা। আমি তো আগে দেখে নিয়েছি ছেঁড়া আছে কিনা। তো দেখো দুটো জুতোই ঠিকঠাক এসছে, কোনো কোনো অসুবিধা নেই। আমি এমনি তো যতবার আমি meesho থেকে জিনিস অর্ডার করেছি আমার ভাগে কোনোবারে খারাপ কিছু আসেনি, এবারও হয়তো আসবে না মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ কেমন লাগছে, প্লিজ তোমরা কমেন্টে জানিও। কালারটা খুব ভালো এসছে, যেমন চেয়েছিলাম তেমনই এসছে। তো চলো আরেকটা জুতো খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এটা নিয়েছে মাত্র একশো, কত বললাম তোমাদেরকে, এটা কুড়ি টাকা। ওয়াও, খুব সুন্দর। এটাও আমার পছন্দ মতন এসছে, আমি যেরকম চেয়েছিলাম, কোনো ছেঁড়া নেই। তো বন্ধুরা তোমরা প্লিজ কমেন্টে জানিও দু দুই রকমের জুতো কেমন লেগেছে, কালারগুলো কেমন লেগেছে, আমার খুব ভালো লেগেছে। তো মিশুকে সো লাভ you. তো এখানেই ভিডিও শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা কারা কারা meesho থেকে অর্ডার করো পার্সেল করে।